হ্যালো, আসসালামু আলাইকুম। চলো তোমাদেরকে একটা নতুন ভিডিও শেয়ার করি, আর পুরাতন বক্সকে কিভাবে নতুন একটা লুক দেওয়া যায় সেটার টিউটোরিয়ালটা নিয়ে আজকের ভিডিও। তো কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আমি এখানে একটা অ্যাক্রিলিক কালারের খালি বক্স নিয়ে নিয়েছি, আর এটা আমার কাছে অনেকদিন ধরেই পড়েছিল, তাই একটু ধুলোবালি জমে গিয়েছিল, এজন্য আমি এটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যেখানে আমার ফিঙ্গার্স পৌঁছাচ্ছে না সেখানে আমি তুলির সাহায্যে এভাবে করে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এই তো পরিষ্কার হয়ে গিয়েছে। এরপর আমি এখানে হোয়াইট অ্যাক্রিলিক কালারটা ইউজ করব। তো আমি এখানে হচ্ছে এই পেন্ট কালারটা ইউজ করছি আর কি। তো এটা দিয়ে সুন্দরভাবে আমি তুলির সাহায্যে পুরোটা বক্সকে এই হোয়াইট কালার দিয়ে কভার করে দিচ্ছি, যেন এটার বেস কালার হিসেবে খুব সুন্দরভাবে বসে যায় এবং এটার উপর আমি যেই ডিজাইনটা করব সেটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমি এখানে অ্যাক্রিলিক কালারটা ইউজ করছি, আর তোমরা চাইলে যে কোনো কালারই ইউজ করতে পারো। তো এই দেখো, এটা কিন্তু খুব ভালোভাবেই সুন্দরভাবে বসে যাচ্ছে। আর এটার ভালো ফিনিশিং দেওয়ার জন্য এরপরে আমি উপর থেকে একটু ড্যাব ড্যাব করে দিব, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তো আমি হচ্ছে এই ব্রাশে লেগে থাকা বাকি যে কালারগুলো ছিল এগুলোকেও ভালোভাবে ঘষে ঘষে লাগিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু প্রথম কোটে খুব সুন্দরভাবে বসবে না, এটার আমি দুইটা কোট করেছি, এরপরে অনেকটা এরকম লুক দিয়েছে। তো আমি এরকম একটা নেটের সাহায্যে বাকি কাজটা করে নিচ্ছি, কারণ আমার কাছে এখানে হচ্ছে যেই রংটাকে ভালোভাবে বসানোর জন্য যে পাফ ইউজ করা হয় সেটা অ্যাভেলেবেল ছিল না। তো তোমরা চাইলে এরকম কাপড়ের টুকরো বা হচ্ছে নেটের নেট জাতীয় যে রকম আর কি ব্যাগ থাকে ওখান থেকে কিছুটা অংশ কেটে নিয়েও ব্যবহার করতে পারো। তো এরপর আমি বক্সটাকে শুকানোর জন্য রেখে দিলাম। শুকানোর পরেই আমি কিন্তু ওটাতে অন্য কোনো কাজ করতে পারবো। আর তোমরা কিন্তু এটা অবশ্যই দেখেছো যে আমি কিভাবে টিউলিপটা বানিয়েছি। তোমাদেরকে এই ভিডিওটার সাথে আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি যে আমি বক্সটা কিভাবে তৈরি করেছিলাম আর এটার উপরে টিউলিপ ফুলটা আমি কিভাবে বানিয়েছি। তো টিউলিপ ফুলটা কেন জানি না আমি বারবারই বানিয়ে ফেলি। তো এই দেখো, এটা কিন্তু বানানো অনেক বেশি ইজি। জাস্ট মাঝখানে একটা কলি হবে আর দুইটা পাপড়ি হবে। মাঝখানে কলিটাকে বসিয়ে দুই পাশে দুইটা পাপড়ি দিয়ে দিলে আমাদের কিন্তু টিউলিপ ফ্লাওয়ারটা রেডি হয়ে যাবে। তো এই দেখো, এটা কিন্তু অনেক বেশি ইজি। আর আমি কিন্তু এটার ফুল ভিডিওটা কালকে আপলোড করে দিয়েছিলাম কালারিং সহ, তো কালার করেই আপলোড করেছিলাম। তোমরা যারা যারা দেখোনি আমি কিন্তু তোমাদেরকে আবার ফার্স্ট কমেন্টে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এই দেখো, আমি একটা ফুল বানিয়ে নিয়েছি। এরপরে আমি আরেকটা ফুল বানাবো ঠিক একই পদ্ধতিতে, মাঝখানে একটা কলির মতো হবে আর দুই পাশে দুইটা পাপড়ি হবে, তাহলেই আমাদের টিউলিপ ফুলটা তৈরি হয়ে যাবে। আর এটা বানানো কিন্তু অনেক অনেক বেশি ইজি। হ্যাঁ, তো নেক্সটে আমি আর কি ফ্লাওয়ার বানাবো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। এরপরে আমি হচ্ছে একটা মগের মধ্যে ফ্লাওয়ার বানাতে চাচ্ছি। তো মগের মধ্যে কি টাইপের ফ্লাওয়ার দিলে ভালো লাগে তোমরা কিন্তু আমার সাথে অবশ্যই রেফারেন্সে পিকচার শেয়ার করতে পারো। আমার কাছে যেই পিকচার্সটা ভালো লাগবে আমি সেটা নিয়ে আর কি কাজটা করবো ইনশাল্লাহ।
তো তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর এই বক্সটাকে নতুনভাবে একটু নতুন রূপ দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তাও কিন্তু জানাতে পারো। আর এটার পাতাটা বানানো খুব বেশি ইজি, আর আমার কাছে এই পাতাটা বানাতে অনেক অনেক বেশি ভালো লাগে। আমি নেক্সট টাইম চিন্তা করেছি এরকম পাতা দিয়ে একটা হচ্ছে পাতাবাহার গাছ বানিয়ে ফেলবো, আর সেটা টিউটোরিয়ালটাও তোমাদের সাথে শেয়ার করবো। বলো তো এরকমটা বানালে ভালো হবে কিনা? অ্যাকচুয়ালি আমি তোমাদের কাছে এতবার জিজ্ঞাসা করি কারণ তোমরা যেই সমস্ত ভিডিওগুলো দেখতে পছন্দ করো আমি আসলে ওই ধরনের ভিডিওগুলোই বানাতে পছন্দ করি, তো এই জন্য। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা জানাবে এই মাসে, মানে এই তো ফেব্রুয়ারি মাসের আর কয়েকটা দিন আছে, তো আমি একটা ক্লে দিয়ে কেক বানাতে চাচ্ছি। তো এই মাসে কার বার্থডে আছে লাস্ট, তো তার বার্থডে অনুযায়ী আমি তার নামটা মেনশন দিয়ে ইনশাল্লাহ একটা কেক বানাবো। তো অনেকদিন ধরে আসলে ক্লে দিয়ে কেক বানানো হচ্ছে না, তো আমি চাচ্ছি আরেকটা কেক বানাতে। সো এই পর্যন্তই, ভালো থাকবে, আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আল্লাহ হাফিজ।